আসসালামু আলাইকুম। বর্তমান সময়ে পাত্রপাত্রী খুঁজে পাওয়াটা সত্যি একটি কঠিন কাজ হয়ে দাঁড়িয়েছে। আগে মানুষ ঘটকের মাধ্যমে বিয়ের সম্বন্ধ করত। ঘটক গিয়ে বলতো মেয়ে খুব ভালো আর ছেলে হীরের টুকরা, কিন্তু বাস্তবতা ছিল ভিন্ন। সেই ঘটকরা প্রায় মিথ্যা কথা বলতো। মিথ্যা কথা বলে ছেলে পক্ষ এবং মেয়ে পক্ষকে বিভ্রান্তিত করত। মেয়ের খারাপ দিক গোপন রেখে সাজিয়ে বলতো মেয়ে খুব ভালো। বিয়ের পরে শোনা যেত মেয়ের আগে প্রেম ছিল। আবার এদিকে ছেলের তিনটি বিয়ে ছিল, সন্তানও আছে এবং নেশা করে বিভিন্ন মামলা মোকদ্দমা যুক্ত আছে। এমন প্রতারণায় অনেক পরিবার সংসার ভেঙে গেছে আর অনেক জীবন নষ্ট হয়ে গেছে। কিন্তু এখন সময় বদলে গেছে। বিশ্বাসযোগ্য ও গ্যারান্টি সহকারে পাত্রপাত্রী খুঁজতে চাইলে চিরসঙ্গী ম্যাট্রিমনি বিডির সাহায্য নিতে পারেন। এখানে আপনি পাবেন বিসিএস ক্যাডার, ডক্টর, ইঞ্জিনিয়ার, সরকারি বেসরকারি কর্মকর্তা, শিল্পপতি, মাল্টি ন্যাশনাল অফিসার, বিদেশি নাগরিক, ডিভোর্স, বয়স্ক ও হিন্দু সহ সকল ধরনের পাত্রপাত্রী। সম্পূর্ণ তথ্য প্রতিটি প্রোফাইল যাচাই বাছাই করা হয় যাতে কোনো প্রতারণার শিকার না হয়।
সহ
আপনি চাইলে রেজিস্ট্রেশন করতে পারেন একদম ফ্রিতে। ভিজিট করুন যে কোনো ব্রাউজারে গিয়ে www.chirosongimatrimony.com অথবা ডাউনলোড করুন গুগল প্লে স্টোর থেকে চিরসঙ্গী matrimony app. অফিসের ঠিকানা উত্তরা 9 নম্বর সেক্টর, রোড 7B, বাসা 4B, Monowara house, চতুর্থ তলা, ঢাকা। যোগাযোগের সময় সকাল 10টা থেকে সন্ধ্যা 7টা পর্যন্ত এবং তাদের সাথে ফোন নাম্বারে কন্ট্যাক্ট করতে পারবেন। ফোন নাম্বারগুলো আমি ভিডিওর স্ক্রিনে দিয়ে দিতেছি। এই নাম্বারগুলো দিয়ে আপনারা কল করবেন। কল করলে তাদের সাথে সরাসরি কথা বলতে পারবেন। আপনি বা আপনার পরিবারের কেউ যোগ্য পাত্রপাত্রী খুঁজছেন, বিশ্বস্ত পাত্রপাত্রী খুঁজছেন, তাহলে আর দেরি করবেন না। আপনারা এখনই রেজিস্ট্রেশন করে নিন চিরসঙ্গী ম্যাট্রিমনি কারণ সম্পর্ক গড়ে উঠুক সত্যতা, বিশ্বাস আর নিশ্চয়তার ভিত্তিতে।
বিডিতে।
প্রিয় দর্শক, এই ভিডিওটি ছিল একটা স্পন্সর ভিডিও চিরসঙ্গী matrimony bd. আপনারা বেশি বেশি করে এই ভিডিওটি শেয়ার করে দিবেন। যাদের ঘরে অবিবাহিত পাত্রপাত্রী আছে, বিয়ে হচ্ছে না, ডিভোর্সি, তারা যাতে খুব সহজেই তাদের জীবনসঙ্গী খুঁজে পায় এই চিরসঙ্গী ম্যাট্রিমনি বিডিতে।
চিরসঙ্গী জীবনের সঠিক সিদ্ধান্তে আপনার পাশে।